ভগবান কি চান সেটা কিন্তু সকলকে জানতে হবে। এরপরে বলবে যে আমি গীতা বুঝতে পারি না, ভাগবত বুঝতে পারি না। ভগবান কিন্তু বলছেন যে গৃহ ত্যাগ করলেই সন্ন্যাসী হয় না। পিতা মাতাকে ছেড়ে দিয়ে মঠ মন্দির চলে গেলে পরেই আমার বন্ধন চলে যাবে, কোনো গ্যারান্টি নেই। কে গ্যারান্টি দেবে? ভগবান তো কখনো গ্যারান্টি দেয় না। কি হয় একটা বাড়িতে কি হয়, আমরা একরকম বন্ধনে থাকি, মন্দিরে গেলে পরে আর এক রকম বন্ধনে থাকি। একটা বন্ধন থেকে আর একটা বন্ধন, আবার ওইটা ত্যাগ করলাম তো আর একটা বন্ধন, বন্ধন থাকবেই। কারণ বন্ধন অন্য কেউ তার জন্য দায়ী নয়, তুমি তার জন্য দায়ী। কারণ তুমি সুখ চাইছো, ওখানে গেলে আমি সুখী হব, ওখানে গেলে পরে তুমি সুখ নিজের মনে রচনা করছো, তাতে তুমি বন্ধনে পড়ে যাচ্ছ। কপিল দেব মাতা দেবহূতিকে এটাই শিক্ষা দিয়েছিলেন যে তোমার বন্ধনের কারণ অন্য কেউ নয়, তুমি নিজে। তুমি ভালোবাসো, তুমি সন্তান চাও, আমাকে মা বলে ডাকবে, তোমার সেই সুখের বন্ধন আছে, সেই জন্য তুমি বন্ধনে পড়ে যাচ্ছ। ভাবছো আরেকটা সন্তান হলে পরে আরেকটু সুখ পাবো, ভাবছো আরেকটা সন্তান হলে আরেকটু সুখ পাবো। দেখা যাচ্ছে যত সন্তান বাড়ছে পরবর্তীকালে দুঃখের কারণ হয়ে যাচ্ছে। আমরা যে সুখ রচনা করি, আমরা যে সুখ পাওয়ার জন্য আশা করি, ওটাই আমাদের দুঃখের কারণ হয়। এটাই সন্ন্যাসীদের সঙ্গে সাধুদের সঙ্গে গৃহীদের এটাই পার্থক্য। সাধুরা কোনো সুখ রচনা করে না, এটা করলে আমার এটা হবে, এটা করলে এটা হবে, এটা করলে আমি বিদেশে চলে যাব।
অনেক সুখ রচনা করছে, কিন্তু সেটা পরিপূর্ণতা লাভ করতে পারছে না। কারণ সেই সুখ রচনা করতে গিয়েই আবার আমি দুঃখের পড়ে যাচ্ছি, আবার বন্ধন এসে যাচ্ছে। সুখেও বন্ধন, আবার দুঃখেও বন্ধন।